Hello friends, welcome to BUROR ADDA. So friends, আজ আমি তোমাদের এমন একটা গল্প শোনাতে চলেছি যেখানে একটা হসপিটালের ভেতরে এক ভৌতিক কাণ্ড ঘটেছিল। কিভাবে সেই ভৌতিক কাণ্ড থেকে আমি বেরিয়ে এসেছি, আজকের গল্প সেটাকে নিয়ে শুরু করছি। আজকের গল্প ওয়ার্ড নম্বর তেরো। হাওড়ার একদম প্রান্তে একটা পুরনো হসপিটাল আছে, সেন্টার আগস্টিন মেডিকেল হসপিটাল। লোকমুখে শোনা যায় এই হসপিটালটা একসময় ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, আজ থেকে প্রায় একশো বছর আগে। একটা সময় এখানে রোগীর ভিড় ছিল, কিন্তু এখন দিনে ভর্তি হয় সর্বোচ্চ সাতজন, কখনো কখনো পাঁচজনেরও কম লোক ভর্তি হয়। ডাক্তারবাবু থাকে অল্প, আর নার্সদের মুখে সবসময় একটা অজানা ভয় কাজ করে। কিন্তু হসপিটাল নিয়ে সবচেয়ে বড় রহস্য ওই পশ্চিম প্রান্তের ওয়ার্ড নম্বর থার্টিন। ওয়ার্ডটি প্রায় পঞ্চাশ বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছিল। দরজাটা লোহার, ওপরে বড় এক তালা লাগানো রয়েছে, আর তার ঠিক নিচেই লেখা রয়েছে রেস্ট্রিক্টেড এরিয়া, বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ। কেউ জানে না ওর ভেতরে কি আছে। শুধু মাঝে মাঝে রাতে যখন হসপিটালের আলো নিভে যায়, তখন নার্সেরা বিভিন্ন শব্দ শুনতে পায়, হুইল চেয়ারের শব্দ এবং মনিটরের শব্দ। এমনকি একবার এক জুনিয়র ডক্টরও শুনতে পেয়েছিল এক কান্নার আওয়াজ, কিন্তু কেউ যেতে সাহস পায় না। সবাই বলে ওখানে কেউ যায় না বলেই ওখানে ভূতের উপদ্রব শুরু হয়েছে। অর্ণব দত্ত একজন তরুণ মেডিকেল ইন্টার্ন, বয়স প্রায় ছাব্বিশ, প্রথমবার পোস্টিং পেয়েছে এই হসপিটালে। একাই রাতের ডিউটি পড়েছে। হসপিটালের ডাক্তাররা আগেই বলে দিয়েছিল অর্ণবকে পশ্চিম দিকের ওই করিডোরে না যাওয়ার জন্য, ওদিকে সিসিটিভি চলছেও না। কিন্তু মানুষের কৌতূহল ভয়ের থেকেও বড়। রাত তখন প্রায় দুটো বাজে। হসপিটালের বাক্সবন্দি ঘড়ির টিকটিক শব্দ ছাড়া চারিদিক নিস্তব্ধ। হঠাৎ অর্ণব দেখতে পেল মনিটর রুমে এক পুরনো স্ক্রিন জ্বলছে, যেটা অনেকদিন আগেই খারাপ হয়ে গেছিল। স্ক্রিনে দেখা গেল একজন সাদা কোট পরা মহিলা নার্স ধীরে ধীরে ওয়ার্ড নম্বর থার্টিন দিকে হেঁটে যাচ্ছে। অর্ণব হতভম্ব। এই হসপিটালের সবচেয়ে সিনিয়র নার্সও জানে না ওয়ার্ড খোলে কিভাবে, তাহলে ওই নারী কে?
ভয়ে ভয়ে টর্চ নিয়ে করিডরে ধীরে ধীরে অর্ণব এগিয়ে গেল। দেওয়ালে পুরনো রক্তের দাগ, ছাদ থেকে ঝুলছে ভাঙা ফ্যান, আর বাতাসে একটা তীব্র অ্যান্টিসেপটিক আর পচা ফুলের গন্ধ। কিছুক্ষণ হাঁটার পর ওই অন্ধকারের মধ্যে পৌঁছলো ওয়ার্ড নম্বর থার্টিনের দরজার সামনে। দরজার দিকে তাকাতেই গায়ে যেন কাঁটা দিয়ে উঠল। দরজাটা খানিকটা খোলা, যেন কেউ সদ্যই ভেতরে ঢুকেছে। ভেতরে ঢুকতেই টর্চের আলোয় দেখা গেল পুরনো এক রোগীর খাট, কিন্তু তাতে কেউ নেই। শুধু একটা ফাটা পুতুলের দেহ পড়ে রয়েছে ওই খাটের ওপর, তার মুখে শুকনো রক্তের দাগ। এই সমস্ত ভয়ের দৃশ্য তার গায়ে কাঁটা দিয়ে উঠল। সে যখন সিদ্ধান্ত নিল সে ফিরে যাবে, ঠিক তখনই টর্চের আলো দপদপ করে নিভে গেল। চারপাশে নিস্তব্ধতা। তারপর শোনা গেল একটা হালকা নারী কণ্ঠ।
তুমি এসেছো আমাদের দেখতে? এতদিন পরে কেউ এলো। আমাদের নামগুলো এখনো রেজিস্টারে লেখা আছে, কিন্তু আমরা কেউ এখনো ছুটি পাইনি।
কথাটা শোনার সাথে সাথে অর্ণব ঘুরে দাঁড়ালো, কিন্তু কেউ নেই পেছন দিকে। তবুও গলার পেছনে ঠান্ডা নিঃশ্বাসের একটা ছোঁয়া যেন বয়ে গেল। কিছুক্ষণ অন্ধকারে দরজা খোঁজার পর হঠাৎ করেই পুরো ওয়ার্ডের আলো জ্বলে উঠল, সাদা লাইট। অর্ণব দেখল চারপাশে রোগীর খাটে শুয়ে আছে অনেকগুলো সাদা চাদরে ঢাকা দেহ। সবাই একসাথে নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকে। একজন বৃদ্ধ নার্স এগিয়ে এলো, মুখে বিকৃত হাসি। হঠাৎ করেই বলে উঠল,
ডাক্তারবাবু, আমার ইঞ্জেকশনটা দাও না, আমার অনেক ব্যথা হচ্ছে।
অর্ণব চিৎকার করে দরজার দিকে দৌড়লো, কিন্তু দরজা নেই। পেছনে তাকাতেই সে দেখতে পেল পুরো রুমটা তখন এক অপারেশন থিয়েটারে বদলে গেছে। মাঝখানে লাশের উপরে ঝুঁকে রয়েছে একজন নার্স। তার হাতে রয়েছে জং ধরা এক সার্জিক্যাল নাইফ, মুখে রয়েছে রক্ত, আর চোখগুলো প্রায় অন্ধকার।
পরের দিন সকালে সিকিউরিটি গার্ড এসে দেখে ওয়ার্ড নম্বর থার্টিনের দরজা খোলা, ভেতরে কারোর কোনো চিহ্ন নেই, শুধু একটাই জিনিস, অর্ণবের আইডি কার্ড রক্তে ভিজে রয়েছে। হসপিটালের পুরনো রেজিস্টারে লেখা রয়েছে ডক্টর অর্ণব দত্ত, নামটি আগেও লেখা ছিল। সেখানে ডেট দেওয়া রয়েছে উনিশশো চুয়াত্তর সাল সতেরোই নভেম্বর, অর্থাৎ আজ থেকে ঠিক পঞ্চাশ বছর আগে।